আর আমরা এখন আছি হচ্ছে জয়নগর school and college, maybe I don't know, but দেখলে পারা অনেকেই চিনবে। সুন্দর একটা পুকুর, সুন্দর না নোংরা, অনেক নোংরা। সো ভিতরে যেতেই হচ্ছে প্রধান শিক্ষকের কার্যালয় দেখলাম। অ্যান্ড ওই যে হচ্ছে শহীদ মিনার, একটা টিউবওয়েল আছে এবং ভালোই বড়। এটা তো স্কুল মনে হইতেছে, কলেজ মেবি ওইটা নাকি জানি না, তবে সুন্দরই আছে, খুব সুন্দর।
কলেজে। হ্যাঁ,
এবং গোসল করার জন্য ঘাটলা বানায় দিছে, অনেক সুন্দর। এটা হচ্ছে জয়নগর সেকেন্ডারি, এর মানে হাই স্কুল, এটা হাই স্কুল।
তো কলেজ কোনটা?
ওকে, হ্যাঁ কলেজ না, কলেজ এটা না, কলেজ ওইটা ওই যে ওইটা, ঠিক আছে।
কলেজ ওইটা।
সেকেন্ডারি মানেই তো হাই স্কুল রে ভাই, এটা হাই স্কুল এটা। আর এইটা মেবি কলেজ সম্ভবত, জানি না। আর এটা মনে হয় ঈদগাহ মাঠ, ও মাই গড, এটা ঈদগাহ মাঠ। হ্যাঁ, ঈদের সময় এখানে নামাজও পড়ে। হ্যাঁ, ওই যে হচ্ছে শহীদ মিনার। হ্যাঁ, লেখা নাই কোথাও, কোনো নাম নুম লেখা নাই, শুধু এইখানে লেখা আছে। হ্যাঁ, জয়নগর সেকেন্ডারি কলেজ। অ্যান্ড এপাশে শেখ রাসেল ডিজি ল্যাব, এতটুকুই লেখা আছে। আর এই পাশে লেখা বাট বোঝা যায় না, ঠিক আছে। তো বোঝা বড় মুশকিল যে আসলে কলেজ নাকি হাই স্কুল, বোঝা বড় দায়। যদি একটু লেখা থাকতো তাহলে অনেকটা সুবিধা হইতো। আর এ পাশে কি অনেক বড় বড় ঘাস। অ্যান্ড এইখানে এটা কি বুঝতে পারতেছি না, না গেলে কি হইতে পারে এটা। অ্যান্ড এখানে হয়তো আরো কাজ বাকি আছে। এই যে এখানে হচ্ছে Sheikh Russel digital lab. And এটা কি ভাই, মসজিদ নাকি? হ্যাঁ, এটা মসজিদ, এটা হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে ঈদগাহ মাঠ। অ্যান্ড এটা হচ্ছে হাই স্কুল। অ্যান্ড এইটা কি ভবন এটা বুঝতে পারতেছি না, লেখা না থাকলে কিভাবে বোঝে মানুষ। সো ডননগর বলতেছি, সরি, জয়নগর যারা যারা পড়েন আমার ভিডিও যখনই যাবে অবশ্যই আপনারা এক একটা করে স্ক্রিনশট নেবেন আর এক একটা করে লিখে দিবেন যে এটা কোন পাশের কোনটা, মানে কোন ভবন। সো আমি ফার্স্টে দেখাই, আপনারা স্ক্রিনশট নিয়েন। হ্যাঁ, এই যে একটা, এইটা কিসের ভবন, অ্যান্ড এই যে আরেকটা, এইটা কিসের ভবন, আর এইটা তো চিনি, হাই স্কুল হয়তো।
অ্যান্ড এইটা কিসের ভবন? এই সবগুলা স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন এবং আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা দেখে আমার ভিডিও, তারা অবশ্যই বুঝতে পারবে। অ্যান্ড এখানে অনেক পুকুরটা অনেক নোংরা করে ফেলছে। সো যারা এখানে ছাত্রছাত্রী আছেন তারা অবশ্যই এটা ভালোভাবে দেখবেন যে এই পুকুরটা যেন একটু সুন্দর হয়। যেহেতু রাস্তার সাইডেই হচ্ছে বাজার অ্যান্ড পুকুরের সাইডেই হচ্ছে বাজার, সো নোংরা হওয়াটাই স্বাভাবিক। বাট আপনারা যদি সচেতন থাকেন, আপনারা সচেতন থাকলেই এটা নোংরা হবে না। আমি একটু দেখাই যদি আপনাদের, আপনারা হয়তো সবসময় দেখেন যে এটা নোংরা হচ্ছে। ওই যে দেখেন ওই পাশ দিয়ে কিছু ময়লা ফেলাচ্ছে অ্যান্ড এই যে এই পাশ দিয়ে যে ফেলাচ্ছে, হ্যাঁ নোংরা, সবই নোংরা করতেছে। এই যে দেখেন, হ্যাঁ আপনারা ছাত্ররা যদি এক হন, একতাই করে এটাকে আপনারা বন্ধ করতে পারেন। সো এখানে নোংরা করলে আপনাদেরই দেখতে এবং পরিবেশটাও নষ্ট হচ্ছে। এই যে এর মধ্যেই কিন্তু আবার গোসল করতেছে মানুষ, হ্যাঁ। সো আপনারা এটা কোন দৃষ্টিতে দেখবেন I don't know, but পরিষ্কার করার চেষ্টা করবেন, হ্যাঁ।